এবার দেখো আমরা দেশাত্মবোধক মানে আমাদের প্যাট্রিয়টিক সঙ্গের মধ্যে আমাদের অসমীয়া গান যেটা আছে সেটা কিন্তু দেশ মানে প্রেম ভক্তিমূলক গান, ঠিক আছে? সেই গানটা আমরা জানি, তো সেই গানটা আমরা আবার রিপিট করবো। কোন গানটার জন্য আমাদের জাতীয় সঙ্গীত? ভেরি গুড, ভেরি গুড, ঠিক আছে। তাহলে আমরা এই গানটা একটুখানি গাই, একটুখানি মানে পুরোটাই গান, ঠিক আছে? তো সবাই রেডি? ঠিক আছে, আমরা এখন কি করব, অসমীয়া দেশভক্তিমূলক গান আমরা করব, যেটা আমাদের আসামের জাতীয় সঙ্গীত রূপেও পরিগণিত আছে না। তার সাথে এই লেখাটা কে লিখেছিল বলো, বলো কে ছিল? অমর আপনার দেশ কে লিখেছিল? হ্যাঁ, কি নাম? লক্ষ্মীনাথ। হ্যাঁ হ্যাঁ, না বরদলৈ নাকি? লক্ষ্মীনাথ বেজবরুয়া। লক্ষ্মীনাথ নামটা ঠিক বলছো, লক্ষ্মীনাথ কি ছিল? বেজবরুয়া, ঠিক আছে। আমরা রসরাজ বলো বলি, সে যাই হোক, এটা ওনার সম্বন্ধে আমরা আগে বলছিলাম, আমি আবার রিপিট করে দিব। এখন আমরা ও মোর আপনার দেশটা করবো, ঠিক আছে? Ready, one two three four start. ও মোর আপনার দেশ, ও মোর চিকনি দেশ, এনেখন শুৱলা, এনেখন সুফলা, এনেখন মৰমৰ দেশ। অ মোৰ ভূমি আমাৰ, অসমৰ অভিমান, পৃথিৱীৰ বিচাৰি জনমটো নোপোৱা কৰিও পাম। অ মোৰ উপজা ঠাই, অ মোৰ অসমীয়াই, চাই ল এবাৰ মুখনি তোমাৰ, হেঁপাহ মোৰ পলুৱা নাই। খুব সুন্দর হয়েছে, ভালো লাগলো। আর তোমরা ওই কথাটা মেনেছো যে হাতে বুক, বুকের মধ্যে হাতটা দিতে হয়। আর দেখো, এটা হলো বাংলা, আমরা জানি, অসমীয়া মোটামুটি একটা করলাম। তো এছাড়া আরও অন্যান্য অনেক ভাষার দেশভক্তিমূলক গান আছে। তো তার মধ্যে আমরা একটা জানি না কোন গানটা ছিল যেন, বন্দে মাতরম, বলো কে? বন্দে মাতরম মাতরম বন্দে মাতরম, গানটা আছে কি না? যাই হোক, একদিনে করলে তো হবে না, তাই তো বললাম তোমরা শুনবা, আর তার সাথে এগুলো প্র্যাকটিসও করতে লাগবে, ঠিক আছে? তার সাথে আমরা আরেকটা লাইন যে আমরা প্র্যাকটিস করেছিলাম অল্প আগে, কোন গান, ওই একটা লাইনই বলো দেখি সবাই মিলে, কি ছিল? সা, হ্যাঁ বলো।
हिंदुस्तान।
হিন্দু, এই দেখো অনেকে কিন্তু ভুল করে দেয়, হিন্দুস্তান না, এটা কি হবে? সারে জাহা সে আচ্ছা হিন্দু সীতা হামারা হামারা সারে জাহা সে আচ্ছা হাম, কি ছিল বলো বলো, তোমরা একটু হেল্প করো একটু।
হাম বুলবুলে হ্যাঁ কি আমার ভালো করে।
আচ্ছা যাই হোক, ভালো করে মনে রেখে কিন্তু আমরা কন্টিনিউ করছি। হাম বুলবুলে হ্যাঁ ইসকি, এটা গানটা শোনা, আমরা হঠাৎ করে করলে এরকম করে হবে না, প্র্যাকটিস করতে লাগবে। একটু আগে করেছি ঠিকই, তো তোমাদের মনে নেই। তো যাই হোক, এটা আমরা কি করব, অল্প অল্প করে প্র্যাকটিস করতে লাগবে। হ্যাঁ, আর এই ওয়ার্ডটা কি ভালো লাগে না, সারে যা সে আচ্ছা। তো আরেকবার বলি চলো সবাই মিলে, সারে যা সে আচ্ছা হিন্দু সীতা হামারা হামারা সারে জাহা সে আচ্ছা সারে জাহা সে আচ্ছা হিন্দু সীতা হামারা হামারা সারে জাহা সে আচ্ছা। ঠিক আছে, তো এই তো ছোট ছোট কথা যেগুলো আমাদের মনে অনেক কিছু কি হয় দাগ বসায়, যেগুলো আমাদের ভবিষ্যতে কি হয় আমাদেরকে টেনে নিয়ে যায়। ভালো দাগও আছে, খারাপ দাগও আছে। এটা হলো ভালো দাগ, যেগুলো হলো আমাদের জীবনের উন্নতি করতে, আমাদের দেশ দেশ মাতৃকে ভালোবাসতে, আমাদেরকে উন্নতি করতে সাহায্য করে। যাই হোক, তোমরা এমন করে কন্টিনিউ শিখবা, করবা। আর আর আমাদের মধ্যে ওই দিদিরা আসছে, দিদিমণিরা আছে, সবাই আছে, তোমাদের আরও কিছু শেখানো হবে আর কন্টিনিউ করা হবে। আমি এই আমার যেটা বললাম দেশভক্তিমূলকের কথাটা, যেগুলো যেগুলো প্র্যাকটিস করেছি এখানে আমি সমাপ্ত করলাম। তো এখন আবার নেক্সট হবে, সেটা তোমরা সে ভালো করে শিখবা, ঠিক আছে? তো এখানে আমি আমার ভিডিওটা শেষ করলাম।